হসপিটাল নামটা শুনলেই না আমার অনেক ভয় লাগে। আমি কিন্তু সহজে হসপিটালে যাই না বিশেষ কোনো কারণ ছাড়া। যখন দেখি যে খুব বেশি সমস্যা হচ্ছে তখনই আমি হচ্ছে হসপিটালে যাই বা ডক্টরের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসি। এছাড়া কিন্তু আমি ওষুধ বা হসপিটাল দুইটার একটাও পছন্দ করি না, মানে আমার খুব ভয় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবার জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। যখন আব্বু হসপিটালে ছিল তখন হচ্ছে এই ছোটো ছোটো ক্লিপগুলো নেওয়া হয়েছিল, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম যে তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমার টুনটুনি পাখিটা, মনে হচ্ছে যে এটা তার ঘর বাড়ি। সে কি সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে, মানে আমি ভিডিও করেও শেষ করতে পারছি না, সে আমার আগে আগেই চলে যাচ্ছে, মনে হচ্ছে সে সব কিছুই চেনে। তো যাই হোক, আদ্দিন হসপিটাল ছিল এটা, আর এটা ছিল হাসনাবাদে, হাসনাবাদের শাখা হচ্ছে এটা আদ্দিন হসপিটালটা। এইদিকে দেখেন আমার চেহারার অবস্থা কি হয়েছে চার দিন হসপিটালে দৌড়াদৌড়ি করে। আর ওইদিকে আমার মেয়ে তো মহা খুশি, সে প্রথম দিন হসপিটালে এসেই তার বন্ধু বানিয়ে নিয়েছে। তার বাসার পাশেই যেমন তার একটা আন্টি আছে, আর এখন তার নানুর কেবিনের পাশেও তার একটা আন্টি আছে। আসার পরেই তাকে রুটি খাইয়েছে, তারপরে হচ্ছে তার মেয়ে আবার জুস খাইয়েছে। তো তার সাথে যেখানেই যায় না কেন তার হচ্ছে কোনো না কোনো একটা বন্ধু হয়েই যায়। আর এদিকে দেখছিল যে একটা নার্স আসছিল, আর সেটা দেখে হচ্ছে ও দৌড়ে আমার কাছে চলে আসে। আর এটা ছিল ইমার্জেন্সি শাখা। তো এই হসপিটালটা কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ আদ্দিন হসপিটাল মানেই হচ্ছে অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন। আর এই হসপিটালের টয়লেটগুলোর কথা আর কি বলবো, মানে একটা ফ্ল্যাট বাসাও হয়তো এতটা সুন্দর, এতটা পরিষ্কার টয়লেট থাকে না। এই হসপিটালগুলোর টয়লেটেও কিন্তু অনেক বেশি পরিষ্কার। মূলত আমাদের ঢাকা শহর হোক বা গ্রামের হসপিটালগুলোতে কিন্তু এতটাও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না। তবে এই আদ্দিন হসপিটালে দেখলাম যে পাঁচ মিনিটও যায় না, একটু একটু পরপরই হচ্ছে এখান দিয়ে ঝাড়া মোছা শুরু হয়ে যায়। একজন ঝাড়ু দিচ্ছে তো আরেকজন মুছে নিচ্ছে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আদ্দিন হসপিটালের চিকিৎসাও কিন্তু অনেক ভালো। তো আমার আব্বুর কিছু হলে না আমার অনেক বেশি টেনশন হয়। আমি যদিও বা রাতে ছিলাম না হসপিটালে, তবুও আমি একটুও ঘুমাতে পারিনি রাত্রে, যে আব্বু এখন কেমন আছে, কি অবস্থা, বা কয়টা স্যালাইন চলছে, শেষ হচ্ছে, এইসব নিয়েই চিন্তা করতে করতে আমার রাতগুলো কেটে গিয়েছে। এই হসপিটালের পাশেই আমার বোনের বাসা, খালাতো বোনের বাসা, ওর বাসাতেই আমরা ছিলাম। যেহেতু এই হসপিটাল থেকে আমাদের বাসা অনেক দূরে, তো এত দূর থেকে প্রতিদিন যাওয়া আসা সম্ভব না। আর আমার বোনের বাসা থেকে মাত্র বিশ টাকা করে ভাড়া লাগে, তো ওর বাসাতেই হচ্ছে ছিলাম। আরিশা যেহেতু ছোট, ওকে নিয়ে তো রাত্রে হসপিটালে থাকা আমার জন্য সম্ভব না। আর হসপিটালে প্রচুর মশা, ওদের কিন্তু মশারি তারপর কম্বল সব কিছুই দিয়েছিল, তবে সেটা তো শুধু রুগীর জন্য ছিল। তার জন্য আম্মু আমাকে হসপিটালে থাকতে দেয়নি। রাত্রে আম্মু আর আমার ভাই দুজনই হসপিটালে থাকতো, আর আমি ওকে নিয়ে রাত্রে আমার বোনের বাসায় থাকতাম, আর হচ্ছে সকালে আবার হসপিটালে চলে আসতাম। মানে ও তো শুধু ছটফট করতো যে কখন হচ্ছে তার নানুর কাছে তাকে নিয়ে আসবো। তো আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়া এখন আমার আব্বু অনেক সুস্থ আছে। আল্লাহ হাফেজ।